একটা খবর দেখলাম প্রচার করছে মিডিয়াতে, বুঝলাম না এটা কোনো খবর হলো। চিটাগাংয়ে বসন্ত উৎসবের আয়োজন করছিল কারা জানি, প্রমা সংগঠন না কি জানি, তো এইটা বাতিল করে দিয়েছে। এখন কারা বাতিল করে দিয়েছে সেটা তো আমরা বুঝতেই পারি। দেশের তৌহিদি জনতা এটাকে বাতিল করে দিয়েছে, অর্থাৎ এইটার বিরুদ্ধে ওই যারা নাকি সংগঠক তাদেরকে বলছে যে তলফি তলফা গুটায় এখান থেকে ভাগো, নইলে কিন্তু আমরা দলবল নিয়ে গিয়ে সেখানে ভাঙচুর চালাবো এবং আগুনও জ্বালিয়ে দিতে পারি। আর যারা সংগঠক আছে তাদেরকে ধরে গণপিটুনিও হয়তো দেওয়া হতে পারে। তো এই ধরনের হুমকি ধামকি দেওয়ার পর এখন যারা সংগঠক তারা কি গাট্টি বুকসা গোল করে ওখান থেকে ভাগবে না? এবং ভিডিওতে দেখলাম যে তারা ওখানে সেটাই করছে। আমি তো এটাই বুঝতে পারলাম না, এত বড় সাহস হয় কি করে 5 আগস্ট পরবর্তী সময়ে যেখানে বাংলাদেশে তৌহিদি জনতা সব জায়গায় গিয়ে তারা বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করবে বলে তারা প্রচার প্রচারণা চালাচ্ছে, সেখানে এই ধরনের বসন্ত উৎসবের মতো একটা অনুষ্ঠান করার সাহস এরা পায় কি করে? এটাই তো আমার মাথায় ঢুকলো না। এইটা যে শুধু 5 আগস্টে পট পরিবর্তন হয়ে গেছে বলেই যে বিষয়টা এরকম তা কিন্তু না। খোদ আওয়ামী লীগের আমলেও এরকম বহু অনুষ্ঠান বিভিন্ন জায়গায়, খোদ আওয়ামী লীগের আমলেও কিন্তু বহু জায়গায় এ ধরনের অনুষ্ঠান অনেক ক্ষেত্রে পণ্ড হয়ে যেত। এই তৌহিদি জনতা সেখানে গিয়ে হামলা চালাতো, এরকম বহু ঘটনা আমরা অতীতে দেখেছি। এবং সেক্ষেত্রেও আওয়ামী লীগের সরকার যখন ছিল তারা যে খুব এটার এগেনস্টে কোনো পদক্ষেপ নিত তা কিন্তু না। কারণ পদক্ষেপ নেবে কি করে? কারণ এটা তো আসলে ইসলাম অনুযায়ী হারাম, তাই না? এই যে বসন্ত উৎসব, বৈশাখী মেলা, 21শে ফেব্রুয়ারি টারি কত কি আছে, তো এগুলো সবই তো হারাম। এগুলো ওই যে হুজুররা বলে এগুলো নাকি হিন্দুয়ানি কালচার। তো একদিক দিয়ে তারা কিন্তু ঠিক কথাই বলে, কারণ এই সমস্ত উৎসবগুলো এই বাংলাদেশে ইসলাম আসার আগেই তো শুরু হয়েছিল। তো ইসলাম আসার আগেই অঞ্চলে সবাই ছিল হিন্দু, তো তারাই এই পয়লা বৈশাখ, বসন্ত উৎসব, শীত উৎসব, হ্যান ত্যান, পিঠা উৎসব, নানা কিছু এরাই তো করতো। তো স্বাভাবিকভাবে এটা তাহলে কি হিন্দুদের কালচার। তো অতঃপর বাংলাদেশের মানুষজন ইসলামের সুশীতল ছায়ায় চলে আসলো, যেটা নাকি আরবিয়ান কালচার। তো এরা বাংলাদেশের সুজলা সুফলা শস্য শ্যামলা প্রকৃতিতে প্রচলিত যে কালচার সেটাকে বর্জন করে এরা রুক্ষ সূক্ষ্ম মরুভূমির কালচার গ্রহণ করলো। এবং এই তাহলে এখানে এই সমস্ত এই বাংলাদেশের যে হিন্দুয়ানি কালচার বলে যেটা তারা প্রচার করে, এবং তারা যে মিথ্যা কথা বলে তাও কিন্তু না, যদি আপনি ভালো করে চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু সেটাই তো। তাহলে সেটাকে তো সেটার বিরুদ্ধে তো তৌহিদি জনতা রুখে দাঁড়াবেই। অনেকে অবশ্য নানা রকমভাবে বলার চেষ্টা করে, কেন ইরানে ওই যে নববর্ষ উৎসব পালন করে কি নওরোজ, অনেকে বলে আর কি। তো ইরানের ওরা যদি করে সেটা কি কোনো, তাতে কি কোনো সমস্যা না? এ ফালতু লোকের ফালতু যুক্তি। কারণ ইরানের মমিন মুসলমানরা হলো, আসলে মমিন মুসলমান কেন বলি, বাংলাদেশের মমিন মুসলমানরা কি ইরানের মানুষদেরকে মুসলমান মনে করে? না, করে না তো। কারণ তারা হলো শিয়া, তাই না? বাংলাদেশের কোনো হুজুর এই শিয়াদেরকে মুসলমান মনে করে না, করে না। অর্থাৎ তারা যদি নববর্ষ অর্থাৎ নওরোজ অনুষ্ঠান করে থাকে, সেটা তো মমিন মুসলমানরা পালন করতে পারে না, এবং সেটা তো ইসলামের কোনো নমুনা হতে পারে না। সৌদি আরবে কি নববর্ষ পালন করে নাকি? না, করে না তো। বা এই ধরনের কোনো অনুষ্ঠান পালন করে না, করে না। ইদানিংকালে এসে সৌদি সরকার আস্তে আস্তে ইসলাম থেকে সরে যাচ্ছে, তো এটা তো তাদের নিজস্ব ব্যাপার, তাই না? সৌদি আরব ইসলাম থেকে সরে গেলে, সৌদি আরবের লোকজন বা সরকার ইসলাম থেকে যদি সরে যায়, তাতে করে বাংলাদেশের মমিন মুসলমানরা তো আর ইসলাম থেকে সরবে না। বরং সৌদি আরব যেহেতু ইসলাম থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে, সেই হেতু বাংলাদেশের মানুষের অর্থাৎ বাংলাদেশের মমিন মুসলমানদের একান্ত প্রচেষ্টা যে ইসলামের কেন্দ্র তারা এই সৌদি আরব থেকে বাংলাদেশে নিয়ে আসবে। এবং এই জন্যই বস্তুত বাংলাদেশে ওই যে টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ থেকে আরও বেশি করে প্রসারিত করা হচ্ছে, এবং সেখানে আরও বেশি করে লোকজন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসে সেখানে জড়ো হয়। তো আমরা স্বপ্নে বিভোর আছি যে ইসলামের মূল কেন্দ্র আর ওই সৌদি আরব থাকবে না, এইটা হয়ে যাবে বাংলাদেশ। আর সেখানে কি করে এত বড় উদ্ধত্ত, এত বড় সাহস, তারা এই যে এই জাহেলি যুগের যে সাংস্কৃতিক কর্মকাণ্ড, এই কি জানি বসন্ত উৎসব, এইগুলো পালন করে। চিন্তা করে দেখছেন, খোদ আওয়ামী লীগের আমলে যারা নাকি নিজেদেরকে দাবি করতো তারা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক বাঙালি কালচার তারা অনুসরণ করে, তাদের আমলেই তৌহিদি জনতা এই ধরনের কত অনুষ্ঠান পণ্ড করে দিয়েছে। আর সেখানে 5 আগস্ট সেই আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো হলো এবং বাংলাদেশে তৌহিদি জনতা এখন চতুর্দিকে হুঙ্কার দিচ্ছে যে অচিরাত বাংলাদেশে তারা ইসলামী শাসন কায়েম করবে। তারা স্বপ্ন দেখছে, তারা কিন্তু স্বপ্ন দেখছে। আর সেখানে বসন্ত উৎসব চালু করে কি মানে আমি তো চিন্তা করতে আমার গা শিউরে উঠছে।
এই ধরনের কর্মকাণ্ড যারা করে, আমি জানি না যে এখন যারা মুমিন মুসলমান তৌহিদি জনতা এবং তাদের নেতারা, তারা আসলে কি করবে। আমার তো মনে হয় যে যেহেতু এখন সুবর্ণ সুযোগ, এটাই একেবারে সর্বোত্তম সময়। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তো নানা রকম আদেশ জারি করছে, তাই না? নানা রকম আদেশ জারি করছে না? কোন দল রাজনীতি করতে পারবে আর কোন দল পারবে না, এরকম কত কথাই তো তারা বলছে, আমরা তো দেখতে পাচ্ছি। অর্থাৎ এখন সর্বেসর্বা হলো এই যে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং তার যে সহযোগী বৈষম্য বিরোধী যে সমস্ত নেতা টেতা আছে তারা। আমার তো মনে হয় যে এখন তৌহিদি জনতা সবাই মিলে যদি এই সরকারকে চাপ দেয় যে বাংলাদেশে যত কিছু তাগুতি বিধান আছে, যত ইসলাম বিরোধী যত অনুষ্ঠান আছে, যেগুলো নাকি জাহেলি যুগের অনুষ্ঠান, যেমন ধরেন যে বৈশাখী মেলা, তারপরে এই যে বসন্ত উৎসব, এমনকি 21শে ফেব্রুয়ারি সেটাও, তো এইগুলাকে এখন তো উচিত আইন করে বাতিল করে দেওয়া, তাই না? আমি তো দেখতে পাচ্ছি বিভিন্ন লোকজন আওয়ামী লীগকে আইন করে বাতিল করে দেওয়ার জন্য নানা চেষ্টা তদবির চালাচ্ছে। সেটা করুক, তাতে অসুবিধা নাই, but at the same time বাংলাদেশে এখনও যে আয়ামে জাহিলিয়ার যুগের যে বিধিবিধান, যে অনুষ্ঠান, যে সাংস্কৃতিক কর্মকাণ্ড চালু আছে, এগুলো আইন করে বন্ধ করে দেওয়া উচিত না? এই যে এখনও বাংলাদেশে রেডিও, এই টেলিভিশনে গান টান গায়, রবীন্দ্রসঙ্গীত গায়, তারপরে আধুনিক গান গায়, নাচানাচি করে, সিনেমা দেখায়, তো এগুলো কি আইন করে বন্ধ করে দেওয়া উচিত না? আমি তো বুঝছি না। তৌহিদি জনতা তো এ বিষয়ে কোনো রকম পদক্ষেপ নিচ্ছে তা তো দেখি না। শুধুমাত্র ওই বাস্তবে কোথাও কনসার্ট যদি হয়, কোথাও সাংস্কৃতিক অনুষ্ঠান যদি হয়, কোথাও যদি মেয়েরা ফুটবল খেলার আয়োজন হয়, তাহলে সেখানে গিয়ে হামলা চালায়। আমি তো বুঝলাম না এগুলা কেন করবে? এরা তো সরকারের কাছেই তারা দাবি জানাবে, তারা আন্দোলন করবে, তারা আলটিমেটাম দিবে যে এইগুলো বন্ধ করার জন্য আইন করা হোক। মজার বিষয় হচ্ছে এই আওয়ামী লীগের আমলেই এরা এই কাজগুলো কিন্তু করতো, এমন না যে এইটা এই সময় করছে। অথচ আবার অ্যাট the same time এই আওয়ামী লীগ দাবি করতো নিজেদেরকে কি ধর্মনিরপেক্ষ, তারপরে কি বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাসী, তাই না? এবং তারাই আবার সাংস্কৃতিক কর্মকাণ্ডকে প্রমোট করার জন্য চেষ্টা করতো। যেমন পয়লা বৈশাখ পালনের জন্য সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে কিন্তু ওই যে 20% কিন্তু ভাতা দেয়। তারা গোটা বাংলাদেশে ইসলামের চাষ করে মানুষদেরকে ধর্মান্ধ বানিয়ে, অর্থাৎ যারা নাকি কমপ্লিটলি বাঙালি সংস্কৃতিকে তাগুতি সংস্কৃতি, হারাম সংস্কৃতি গণ্য করে, এই সম্প্রদায় বেশি করে আওয়ামী লীগ সৃষ্টি করতো। আবার এই আওয়ামী লীগই আবার অ্যাট the same time বাঙালি সংস্কৃতি বাংলাদেশে চালু করার জন্য তারা উৎসাহ দিত। চিন্তা করে দেখছেন কত বড় মুনাফিক টাইপের কর্মকাণ্ডে এরা লিপ্ত ছিল। তো যাই হোক, তৌহিদি জনতাকে এখন চোখে ধুলা দেওয়া যাবে না। এরা এই মুনাফিকি কর্মকাণ্ড থেকে নিজেদেরকে মুক্ত করে বেহেশতের রাস্তা পরিষ্কার করতে চায়। অতএব আমাদের সবাইকেই এই তাদের কর্মকাণ্ডে সমর্থন দেওয়া উচিত। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।